মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। সকালটা শুরু হয় কাজের মধ্য দিয়ে আর সারাটা দিন হয় কাজ দিয়ে, আর দিনটা শেষও হয় কাজ দিয়ে। কি অদ্ভুত, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দুপুরে রান্নার জন্য সব কোটা কাটা গোছগাছ করে নিয়েছি। এরপর সকালে খাওয়া দাওয়ার পর কিছু থালা বাসন জমা ছিল, সেগুলোকে আগে ধুয়ে সিঙ্কটাকে খালি করে নেব। আর সিঙ্ক ভর্তি থাকলে না একেবারেই কাজ করে পোষানো যায় না। আর যেহেতু খুব ঝটপট করে কাজ করতে আসি, এজন্য সব কিছু আগে থেকে রেডি করে নিয়ে আসলে খুব একটা সময় লাগে না। এইদিকে এই তো সেই কাহইটা ভালো করে ধুয়ে নিলাম। এরপর এই তো কিছু কই মাছ ছিল, সেগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে লাউয়ের পাতা দিয়ে ভর্তা করব। আর এই তো তারপর হচ্ছে একেবারে গুঁড়ি গুঁড়ি চিংড়ি মাছ দিয়ে আর এই কাহই দিয়েই রান্না করব। এখন চিংড়ির ভেতর ময়লাগুলো খুঁটে বেছে পরিষ্কার করে নিচ্ছি। অনেকটা সময় লাগবে, কিন্তু চিংড়িগুলো খেতে ভীষণ মজা ছিল, একেবারে টাটকা ছিল। এদিকে তেলের ওপর বেশ একটু তেল দিয়ে তারপরে তো চিংড়িগুলো দিয়ে দিলাম। এখন বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দেব। দিয়ে অনেকটা সময় ধরে তেলের ওপর নাড়াচাড়া করে মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দেব। এরপর এই তো লবণ হলুদও দিয়ে দিয়েছি, একটু জিরা বাটাও দিয়েছি। এখন তারপর এই তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তরকারিটা দিয়ে দেব। এরপর অনেকটা সময় ধরে কষিয়ে নেব। কষাতে কষাতেই কালারটা চেঞ্জ হয়ে যাবে। পানি দিয়েও কষিয়ে নিয়েছি। এরপর আরও ভালো করে কষিয়ে নেব। কষানোর পর তারপর হচ্ছে ভাজা ভাজা হয়ে গেলে ঝোলের পানি দিয়ে দেবো। দেখুন অবস্থা, একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর অল্প করে ঝোলের পানি দিয়েছি, কিছুক্ষণ রান্না করব ঢাকা দিয়ে। তারপর লাউয়ের পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো এখন লাউয়ের পাতাগুলো পরিষ্কার হয়ে গেছে। আর এই তো দেখুন তরকারিটা একেবারে রেডি। এরপর মশলাটা রেডি করে মাছগুলো রেখে দিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন হচ্ছে পাতাগুলো সুন্দর করে বিছিয়ে নেব, একটার পর একটা দিয়ে বিছিয়ে নিচ্ছি। আজকে অনেকটা পাতা দিয়েছি, আগের দিন একেবারে পাতা কম হয়ে গেছিলো। এরপর মাছগুলো দিলাম, মশলাটাও দিয়ে দেব। এরপর শুধু তেলটাই দিতে বাকি, লবণ হলুদ সব দেওয়া রেডি। এখন এই যে তেলটা হাতে দিয়ে ভালো করে মাখিয়ে নেব মশলাটা। তারপর হচ্ছে আরও কিছু পাতা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর একটু সয়াবিন তেলও দিয়ে দিচ্ছি। আর এই ভর্তাটা করতে মূলত আপনার সরিষার তেলটারই বেশি প্রয়োজন। এখন এই তো পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে একেবারে ঢাকা দিয়ে রাখবো। তারপর এই যে মশলা ধোয়ার পর একটুখানি পানি ছিল, সেই পানিটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এখন পাতাটা একটা সাইড সেদ্ধ হয়ে গেলে উল্টে আরেকটা সাইড সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ হয়ে গেলে তারপর এই যে মশলাটা একটু পাতার ভেতর থেকে বের করে ভাজা ভাজা করে নিলাম। এখন এই তো ভর্তাটা একেবারে রেডি। শুধু পাতাটা পাটায় বেটে নিলেই রেডি হয়ে যাবে। যাই হোক, পাটায় বেটেও নিয়েছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।